আজকের গণিতের ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু সমকোণী ত্রিভুজ সম্পর্কিত কুড়িটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অঙ্ক ও তার সমাধান। পরীক্ষায় ভালো ফল করতে প্রত্যেক শিক্ষার্থীর এগুলো জেনে রাখা আবশ্যিক। ভিডিওটিতে সমকোণ সম্পর্কিত যে ইংলিশ টার্মগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো বাই হার্ট স্মরণ রাখতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অথবা অল ইন্ডিয়া লেভেলে কোনো পরীক্ষায় অথবা কোনো কম্পিটিটিভ পরীক্ষায় ভালো ফল করতে এটা নিশ্চিতভাবে তোমাদের সহায়ক হবে। ভিডিওটির অন্তে রয়েছে একটি কুইজ, তোমরা এই কুইজের উত্তর ভিডিও কমেন্ট বক্সে পোস্ট করবে। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আসতে চলেছে সমকোণী ত্রিভুজ অঙ্কন। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এবার শুরু করা যাক। এক নজরে সমকোণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। কোশ্চেন নাম্বার ওয়ান, সমকোণী ত্রিভুজ বা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বা right triangle কাকে বলে? এখানে এবিসি একটি সমকোণী ত্রিভুজ। এই চিত্রে এবি সমান লম্ব বা পারপেন্ডিকুলার, বিসি সমান ভূমি বা বেস এবং এসি সমান অতিভুজ বা হাইপোটেনুজ। এই এবিসি কোণ নাইনটি ডিগ্রি বা এক সমকোণ। এই সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ এবং অতিভুজের বিপরীত কোণটি হলো সমকোণ। এবার আমরা জানব সমকোণী ত্রিভুজ কাকে বলে। যে ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি বা এক সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বা right triangle বলে। কোশ্চেন নাম্বার টু, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? এখানে এই চিত্রে এবিসি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এসি বাহু সমান বিসি বাহু এবং কোণ এবিসি সমান নব্বই ডিগ্রি। যে সমকোণী ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এই এবিসি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে এবি লম্ব এবং বিসি ভূমি। এখানে এবি বাহুর দৈর্ঘ্য সমান বিসি বাহুর দৈর্ঘ্য। এসি এখানে অতিভুজ, এই অতিভুজ হলো সমকোণী ত্রিভুজের দীর্ঘতম বাহু। এই অতিভুজ সর্বদা ভূমি অথবা লম্ব থেকে বৃহত্তর হবে। কোশ্চেন নাম্বার থ্রি, সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর নাম লেখো। উত্তর, সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর নাম হলো লম্ব বা পারপেন্ডিকুলার, ভূমি বা বেস এবং অতিভুজ বা হাইপোটেনুজ। উপরের চিত্রে এবি সমান লম্ব বা পারপেন্ডিকুলার, বিসি সমান ভূমি বা বেস এবং এসি সমান অতিভুজ বা হাইপোটেনুজ। কোশ্চেন নাম্বার ফোর, সমকোণী ত্রিভুজের দীর্ঘতম বাহুর নাম কি? উত্তর, সমকোণী ত্রিভুজের দীর্ঘতম বাহুর নাম অতিভুজ বা হাইপোটেনুজ। কোশ্চেন নাম্বার ফাইভ, সমকোণী ত্রিভুজের সমকোণটি কোন দুটি বাহুর মধ্যে অবস্থিত? উত্তর, সমকোণী ত্রিভুজের সমকোণটি লম্ব এবং ভূমির মধ্যে অবস্থিত।
কোশ্চেন নাম্বার সিক্স, অতিভুজ কাকে বলে? কোনো সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটিকে অতিভুজ বা হাইপোটেনাস বলে এবং এই অতিভুজ হল সমকোণী ত্রিভুজের দীর্ঘতম বাহু। কোশ্চেন নাম্বার সেভেন, সমকোণী ত্রিভুজের সমকোণ কোনটি? অর্থাৎ সমকোণী ত্রিভুজের কোন কোণটি সমকোণ? এর উত্তর, সমকোণী ত্রিভুজের অতিভুজের বিপরীত কোণটি হল সমকোণ এবং এই সমকোণটি লম্ব এবং ভূমির মধ্যে অবস্থিত। কোশ্চেন নাম্বার এইট, সমকোণী ত্রিভুজের লম্ব বা পারপেন্ডিকুলার কোণটি? উত্তর, সমকোণী ত্রিভুজের যে বাহুটি ভূমির উপর নব্বই ডিগ্রি বা এক সমকোণে বা খাড়াভাবে অবস্থান করে তাকে সমকোণী ত্রিভুজের লম্ব বলে। উপরের চিত্রে এবি বাহুটি হল লম্ব। কোশ্চেন নাম্বার নাইন, সমকোণী ত্রিভুজের ভূমি কোনটি? উত্তর, সমকোণী ত্রিভুজের যে বাহুটি লম্বের সঙ্গে নব্বই ডিগ্রি বা এক সমকোণে অবস্থিত তাকে সমকোণী ত্রিভুজের ভূমি বা বেস বলে। উপরের চিত্রে বিসি বাহুটি হল ভূমি বা বেস। কোশ্চেন নাম্বার টেন, সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণ কোনটি? সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণটি হল এক সমকোণ বা নব্বই ডিগ্রি। এই সমকোণটি অতিভুজের বিপরীত দিকে লম্ব এবং ভূমির মধ্যে অবস্থিত। কোশ্চেন নাম্বার ইলেভেন, সমকোণী ত্রিভুজের কয়টি কোণ সমকোণ হতে পারে? উত্তর, সমকোণী ত্রিভুজের একটি মাত্র কোণ সমকোণ হতে পারে। কোশ্চেন নাম্বার টুয়েলভ, সমকোণী ত্রিভুজের কয়টি সূক্ষ্মকোণ থাকে? উত্তর, সমকোণী ত্রিভুজের দুটি কোণ সূক্ষ্মকোণ থাকে। কোশ্চেন নাম্বার থার্টিন, সমকোণী ত্রিভুজ কি কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে? যুক্তি দাও। উত্তর, না, সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না, কারণ সমকোণী ত্রিভুজের ভূমি এবং লম্বের দৈর্ঘ্য সমান হতে পারে, কিন্তু অতিভুজ হল সমকোণী ত্রিভুজের দীর্ঘতম বাহু। অতিভুজের দৈর্ঘ্য সর্বদা ভূমি অথবা লম্বের দৈর্ঘ্য থেকে দীর্ঘতর হবে। কোনো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান হলে ত্রিভুজটি সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে এবং তার প্রত্যেকটি কোণের মান ষাট ডিগ্রি হবে। কোশ্চেন নাম্বার ফোরটিন, সমকোণী ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কি কখনো সমান হতে পারে? উত্তর, না, সমকোণী ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কখনো সমান হতে পারে না, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। কোণগুলির প্রত্যেকটি মান সমান হলে প্রত্যেকটি কোণের মান হবে একশো আশি ডিগ্রি ভাগ তিন সমান ষাট ডিগ্রি। কিন্তু সমকোণী ত্রিভুজের একটি কোণের মান অবশ্যই এক সমকোণ বা নব্বই ডিগ্রি হতে হবে। অতএব সমকোণী ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কখনো সমান হতে পারে না। কোশ্চেন নাম্বার ফিফটিন, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান লেখো। উত্তর, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সমকোণ ব্যতীত বাকি দুটি কোণের মান সমান হবে। সূক্ষ্মকোণ দুটি প্রত্যেকটির মান হবে নব্বই ডিগ্রি ভাগ দুই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। অতএব সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান হবে নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি। কোশ্চেন নাম্বার সিক্সটিন, সমকোণী ত্রিভুজের একটি কোণের মান তিরিশ ডিগ্রি হলে ওই সমকোণী ত্রিভুজের অপর কোণ দুটির মান লেখো। উত্তর, সমকোণী ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি বা এক সমকোণ হবে এবং বাকি দুটি সূক্ষ্মকোণের মান নব্বই ডিগ্রি হবে। একটি সূক্ষ্মকোণের মান হবে নব্বই ডিগ্রি বিয়োগ অপর সূক্ষ্মকোণটি, এখানে নব্বই বিয়োগ প্রদত্ত কোণটি তিরিশ ডিগ্রি, নব্বই বিয়োগ তিরিশ সমান ষাট ডিগ্রি। অতএব অপর দুটি কোণের মান হবে ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রি। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, সমকোণী ত্রিভুজের একটি কোণের মান পঞ্চাশ ডিগ্রি হলে ওই সমকোণী ত্রিভুজের অপর কোণ দুটির মান কত? উত্তর, সমকোণী ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি বা এক সমকোণ হবে এবং বাকি দুটি সূক্ষ্মকোণের মান হবে নব্বই ডিগ্রি। একটি সূক্ষ্মকোণের মান নব্বই বিয়োগ অপর সূক্ষ্মকোণটি, এখানে প্রদত্ত সূক্ষ্মকোণটির মান পঞ্চাশ ডিগ্রি, নব্বই বিয়োগ পঞ্চাশ সমান চল্লিশ ডিগ্রি। অতএব অপর কোণ দুটির মান হবে চল্লিশ ডিগ্রি এবং নব্বই ডিগ্রি। কোশ্চেন নাম্বার এইটিন, অতিভুজ হল সমকোণী ত্রিভুজের দীর্ঘতম বাহু। ভূমি ও লম্বের দৈর্ঘ্যের সমষ্টি থেকে অতিভুজের দৈর্ঘ্য বৃহত্তর হবে কি? উত্তর না, কারণ ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। কোশ্চেন নাম্বার নাইনটিন, কোনো সমকোণী ত্রিভুজের লম্ব ও ভূমির দৈর্ঘ্য কি সমান হতে পারে? উত্তর হ্যাঁ, হতে পারে। সমকোণী ত্রিভুজের লম্ব ও ভূমির দৈর্ঘ্য সমান হলে ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। Question number twenty, very very important, সমকোণ সম্পর্কিত পিথাগোরাসের উপপাদ্য কি লেখো। পিথাগোরাসের উপপাদ্য, সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লম্ব ও ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, অর্থাৎ অতিভুজের বর্গ সমান লম্বের বর্গ যোগ ভূমির বর্গ। অন্যভাবে বলা যায় অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সমকোণী ত্রিভুজ সম্পর্কিত আজকের কুইজ। প্রশ্ন, বাহু অনুসারে সমকোণী ত্রিভুজ কত প্রকার? এখান থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে তোমাদের উত্তর ভিডিও কমেন্ট বক্সে পোস্ট করবে। আজ এই পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.